আসসালামু আলাইকুম। কথা দিয়েছিলাম এই যে এই শাড়িটা নিয়ে ভিডিওতে আরেকটা ভিডিওতে চলে আসবো, অবশ্যই চলে আসছি ডিটেলস ভিডিও নিয়ে। শাড়ির price, regular price, discount price, কোথায় কি দিচ্ছি সব কিন্তু আজকে শেয়ার করে দেবো আপনাদের সাথে। একটু সাথে থাকেন, প্রাইসে কিন্তু ধামাকা থাকছে। আইনাল ভাই, আমি কাস্টমারদেরকে প্রাইসটা একটু যদি আইডিয়া দিয়ে দিই, প্রাইস রেঞ্জে যদি থাকে তাহলে শাড়ি, তাহলে ভিডিওটা পুরোটা দেখেন। আমার মনে হয় যে প্রাইসটা একটু যদি আমরা রেগুলার প্রাইস বলি,
এটা প্রায় রেগুলার প্রাইস আছে 4925,
4985 বলেছিলাম 5000 টাকা শাড়ি, সত্যি 5000 টাকার শাড়ি ডিসকাউন্টে কততে দিচ্ছি?
2500 টাকা পাচ্ছে।
মাত্র 2500 টাকায় দিচ্ছি। মাল্টি মিনাকারি করে দেওয়া আছে, অল ওভার বডিতে কাজ করে দেওয়া আছে একদম। এখানে কি সিকোয়েন্স আছে? সিকোয়েন্স আছে। ও মাই গড, দেখেন আপনি টান দেন, আস্তে আস্তে টান দেন। এই দেখেন অল ওভার বডিতে কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, ফুল বডিতে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। অল ওভার বডিতে কিন্তু কাজ, অল ওভার না এটা, অল ওভার বডিতে কাজটা পেয়ে যাচ্ছেন।
অল ওভার কাজ,
খুব দারুণ মাল্টি মিনাকারি করা, যে কোনো জুয়েলারির সাথে কিন্তু অর্নামেন্টসের সাথে ম্যাচ করে, মাল্টি অর্নামেন্টসের সাথে ম্যাচ করে কিন্তু পরে ফেলতে পারেন। আর ফেব্রিক্সটা হচ্ছে কি ফেব্রিক্স? নেট ফেব্রিক্স, নেটের উপর পেয়ে যাচ্ছেন।
নেটের উপরে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির নেট, নর্মাল নেট না। আচ্ছা আচ্ছা, এটা খুবই দারুণ। আপনারা ব্লাউজ পিসটা একটু যদি দেখাই দিই প্লিজ।
এই যে ব্লাউজ,
আচ্ছা, এই যে ব্লাউজ পিস আছে, এত প্রাইস ডিসকাউন্ট মানে যে ব্লাউজ পিস নাই তা না, ব্লাউজ পিস কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
দুই হাতায় পেছনে কাজ আছে।
দুই হাতা এবং পিছনে ফুল অল ওভার কাজ করে দেওয়া আছে। এই ধরনের প্রিমিয়াম শাড়ি কিন্তু আমাদের স্মরণিকা ব্রাঞ্চে আরও আছে অ্যাভেলেবেল, আমরা কিন্তু ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অত বেশি নাই, ডিসকাউন্ট অফারটা ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত এই শাড়িগুলো আমাদের স্টকে থাকবে। শাড়ি কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, দেরি না করে শোরুমে চলে আসবেন এই ধরনের অফারটা নেওয়ার জন্য। আমি দেখাই, শাড়ি ভাঁজ করতেছে ভাইয়া, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর রিকোয়েস্ট থাকবে, যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন বা এখনও আমাদের ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আমাদের পেজটাকে লাইক করে আসবেন। অবশ্যই অবশ্যই আপনাদের কাছে কিন্তু রিকোয়েস্ট, হিউজ আমাদের ভিডিও ভিউজ কিন্তু আমাদের সাবস্ক্রাইবার আপনারা সাবস্ক্রাইব করেন না, নন ফলোয়ার কিন্তু অনেক বেশি, ঠিক আছে। তো দেরি করবেন না, শাড়ির কালারটাই যে এখন কিন্তু রিয়েল কালারটা আসতেছে, খুব সুন্দর কিন্তু কালারটা, মন ভালো হয়ে যাওয়ার মতন একটা কালার। তো নতুন নতুন হচ্ছে যাদের পার্টি প্রোগ্রাম আছে বা নতুন যারা হচ্ছে শাড়ি পরতেছেন, শাড়ি ভালোবাসতেছেন, তাদের জন্য কিন্তু শাড়িটা অসাধারণ একটা শাড়ি, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।